বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাইকে। আমরা এই পর্যায়ে অস্ত্র আইন পড়বো। Everybody attention please, be concentrate me. আমরা দেখি অস্ত্র আইনের ক্ষেত্রে 1878 সালের আইন। আমরা যদি একটু চিন্তা ভাবনা করি, অস্ত্র আইনটা অবশ্যই মেজর অ্যাক্টের মতোই দেখতে হবে। অস্ত্র আইন, পুলিশ আইন, নারী নির্যাতন দমন আইন, ফৌজদারি কার্যবিধি, দণ্ডবিধি, সাক্ষ্য আইন, এই বিষয়গুলোকে আমরা মেজর অ্যাক্টের মতোই দেখবো, একদম পুঙ্খানুপুঙ্খ জানবো। That's why আমরা ইতিমধ্যে নারী শিশু পড়েছি, পুলিশ আইন পড়েছি, আজকে আমরা অস্ত্র আইনে যাব। আমরা দেখবো অস্ত্র আইন হচ্ছে 1878 সালের আইন, যেখানে অস্ত্র আইন কোথায় বলবৎ হয় কোথায় হবে না এই বিষয়টা আমরা দেখতে পাই এক ধারায় বলা আছে। আমরা একটু পিছনে তাকাই, সাক্ষ্য আইনে পড়েছি না আমরা ইতিমধ্যে? সাক্ষ্য আইন সমগ্র বাংলাদেশে প্রযোজ্য হবে, বাট তিন ক্ষেত্রে প্রযোজ্য হবে না। পড়েছি না আমরা সামরিক আদালতে, এছাড়া আমরা পড়েছিলাম যেখানে সালিসি বিচারের ক্ষেত্রে, এফিডেভিটের ক্ষেত্রে পড়েছি না? সেম থিংস আমরা এখানেও দেখবো। অস্ত্র আইনের ক্ষেত্রে এক ধারায় বলা আছে সমগ্র বাংলাদেশে এই আইন প্রযোজ্য হবে। তবে একের কতে আমরা দেখতে পাই সমুদ্রগামী জাহাজ, সকল প্রকার উড়োজাহাজে থাকা সাধারণ অস্ত্রশস্ত্র এবং সরঞ্জামের ক্ষেত্রে এই আইন প্রযোজ্য হবে না। তাহলে কি পেলাম? সমুদ্রগামী জাহাজ এবং সকল প্রকার উড়োজাহাজে থাকা অস্ত্রশস্ত্র সরঞ্জামের অন্তর্ভুক্ত গোলা বারুদ সামরিক ভান্ডারের ক্ষেত্রে এই আইন প্রযোজ্য হবে না, একের ক। পাশাপাশি আমরা দেখতে পাবো একের খতে বলা আছে সরকারি কর্মচারী হিসাবে দায়িত্ব পালনকালে অস্ত্রশস্ত্র, গোলা বারুদ, সামরিক ভান্ডার উৎপাদন, বিক্রয়, আমদানি, রপ্তানি, পরিবহন, দখলের ক্ষেত্রেও এই আইন প্রযোজ্য হবে না। আপনারা দেখেন এই একের খর পাশে লেখা আছে 88-র ক এবং 1012 এর গ, 1012 এর গ। তাহলে অস্ত্র আইনের ক্ষেত্রে আমরা কি দেখতে পেয়েছি? সমগ্র বাংলাদেশে বলবৎ হবে এক ধারা অনুযায়ী। তবে সমুদ্রগামী জাহাজ এবং উড়োজাহাজে থাকা সকল প্রকার অস্ত্রশস্ত্র, গোলা বারুদ, সামরিক ভান্ডারের ক্ষেত্রে এই আইন প্রযোজ্য হবে না। পাশাপাশি খ, একের খতে আমরা দেখতে পাই সরকারি দায়িত্ব পালনকালে অস্ত্রশস্ত্র, গোলা বারুদ, সামরিক ভান্ডার ক্রয়, বিক্রয়, আমদানি, রপ্তানি, পরিবহন, দখল করার বিধান রয়েছে। এক্ষেত্রেও অস্ত্রের লাইসেন্স প্রয়োজন নাই। তাহলে অস্ত্রের লাইসেন্স প্রয়োজন নাই যদি বলে, কোন কোন ক্ষেত্রে প্রয়োজন নাই? সমুদ্রগামী জাহাজ এবং উড়োজাহাজে থাকা অস্ত্রশস্ত্রের ক্ষেত্রে লাইসেন্স লাগবে না। পাশাপাশি সরকারি কর্মচারী দায়িত্ব পালনকালেও এই অস্ত্রের লাইসেন্সের ক্ষেত্রে আমরা দেখতে পাই বাধ্যবাধকতা নাই। দেন আমরা দেখব চার ধারায় আমরা অন্যান্য যত আইন পাই, ফৌজদারি কার্যবিধিতে দেখি 4 ধারায় সংজ্ঞা এবং অস্ত্র আইনে দেখি 4 ধারায় সংজ্ঞা। সাক্ষ্য আইনে পড়েছি 3 ধারায় সংজ্ঞা, বাকি যত আইন আছে 2 ধারায় সংজ্ঞা পড়েছি না আমরা। সো আমরা আজকে জানবো 4 ধারায় সংজ্ঞা। 4 ধারায় 5টা সংজ্ঞার কথা বলা আছে। কয়টা সংজ্ঞা? 5টা সংজ্ঞা। আমরা দেখব অস্ত্রশস্ত্র, গোলা বারুদ, সামরিক সরঞ্জাম, কামান, লাইসেন্স। অস্ত্রশস্ত্র, গোলা বারুদ, সামরিক সরঞ্জাম, কামান, লাইসেন্স, এগুলো সংজ্ঞার কথা বলা আছে 4 ধারায়। আমরা শুধু এতটুকুই জানবো। কত ধারায় সংজ্ঞার কথা বলা আছে? 4 ধারায়। কয়টা সংজ্ঞার কথা বলা আছে? 5টা সংজ্ঞা। অস্ত্রশস্ত্র, গোলা বারুদ, সামরিক সরঞ্জাম, কামান, লাইসেন্স, এগুলোর কথা বলা আছে 4 ধারা অনুযায়ী। এখন আমি কিন্তু আমার থিওরিটা যা আপনারা হয়তো ফলো করেন কিনা জানি না, প্রতিদিনই বলি, প্রত্যেকটা ধারার মধ্যে মূল কিছু শব্দ থাকবে, সেই শব্দগুলো আমাদের আগে মুখস্থ করতে হবে। আপনারা একটু এখন যাদের সামনে শিট আছে, it's better for you. Sheet যদি না থাকে আপনি একটু শব্দগুলো লিখে রাখবেন। আমি একটু বলি, তারপর একটু শুনেন। আমরা দেখব উৎপাদন, রূপান্তর, বিক্রয়। উৎপাদন, রূপান্তর, বিক্রয়, উৎপাদন, রূপান্তর, বিক্রয়, এই তিনটা কাজ লাইসেন্স ব্যতীত করা যাবে না, 5 ধারায় বলছে। উৎপাদন, রূপান্তর, বিক্রয় লাইসেন্স ব্যতীত করা যাবে না, কত ধারায় বলছে? 5 ধারায় বলছে। পাশাপাশি এই লাইসেন্স ব্যতীত উৎপাদন, রূপান্তর, বিক্রয় করা যাবে না 5 ধারায়। এট the same things আমরা দেখব যার নিকট অস্ত্রের লাইসেন্স নাই তার কাছে আপনি লাইসেন্সকৃত অস্ত্র বিক্রি করতে পারবেন, তবে এই বিক্রির বাধ্যবাধকতা হচ্ছে অবশ্যই নিকটস্থ ভারপ্রাপ্ত কর্মকর্তা, থানা ভারপ্রাপ্ত কর্মকর্তাকে জানাইতে হবে এবং ম্যাজিস্ট্রেটকে জানাইতে হবে। তাহলে আমরা কি পেলাম? অস্ত্রশস্ত্র লাইসেন্স ব্যতীত বা অনুমোদন ব্যতীত বা অননুমোদিত ভাবে, লাইসেন্স ব্যতীত, অনুমতি ব্যতীত বা অননুমোদিত ভাবে উৎপাদন, রূপান্তর, বিক্রয়, উৎপাদন, রূপান্তর, বিক্রয়, বারবার বলেন কিন্তু, উৎপাদন, রূপান্তর, বিক্রয়, তিনটা কাজ করা যাবে না। তবে আপনার লাইসেন্সকৃত অস্ত্র লাইসেন্স যার কাছে নাই তার কাছে বিক্রি করতে পারবেন। আপনার করণীয় হচ্ছে বিক্রি করার সময় অবশ্যই ভারপ্রাপ্ত কর্মকর্তাকে জানাবেন এবং ম্যাজিস্ট্রেটকে জানাবেন। তাহলে আইন সিদ্ধ বলে বিবেচিত হবে 5 ধারায়। তাহলে 5 ধারা আমরা কয়টা বিষয় জানলাম? লাইসেন্স ব্যতীত অস্ত্রশস্ত্র উৎপাদন, রূপান্তর, বিক্রয় করা যাবে না। তবে লাইসেন্সকৃত অস্ত্র যার কাছে লাইসেন্স নাই তার কাছে বিক্রি করতে পারবেন। বিক্রি করার সময় আপনার দায়িত্ব হচ্ছে ভারপ্রাপ্ত কর্মকর্তাকে জানানো, ম্যাজিস্ট্রেটকে জানানো। কত ধারায় বলছে? 5 ধারায় বলছে। মনে থাকবে কিনা?
তাহলে 5 ধারা আমরা শব্দ পেলাম উৎপাদন, রূপান্তর, বিক্রয়। কয়টা শব্দ পাইছি? 3টা শব্দ পাইছি। এখন আমরা চলে যাব 6 ধারায়। 6 ধারায় শব্দ মুখস্থ করবো 2টা শব্দ, আমদানি, রপ্তানি। আমদানি, রপ্তানি। লাইসেন্স ব্যতীত অস্ত্রশস্ত্র অথবা অনুমতি ব্যতীত অস্ত্রশস্ত্র অথবা অননুমোদিত ভাবে, মানে অনুমোদনবিহীন অস্ত্রশস্ত্র আমদানি রপ্তানি, আমদানি রপ্তানি কিছুই করা যাবে না 6 ধারা অনুযায়ী। তবে যে আপনি অস্ত্রশস্ত্র আমদানি রপ্তানি করার লাইসেন্স থাকলেও ব্যক্তিগত প্রয়োজনে কামান আমদানি করার সুযোগ নাই 6 ধারায়। আপনার টাকা আছে, লাইসেন্স আছে, অর্থ আছে, তথাপিও ব্যক্তিগত প্রয়োজনে কি আমদানি করতে পারবেন না? কামান আমদানি করতে পারবেন না। কত ধারায়? 6 ধারায়। আপনাদের মুখে কি কোনো সমস্যা আছে নাকি? কথা বলতে সমস্যা না সাউন্ড করতে সমস্যা? আপনারা কিছুই বলেন না। আমার প্রতি রাগ করছেন নাকি বাবির প্রতি রাগ করছেন? খেয়াল করেন। তাহলে অস্ত্রশস্ত্র উৎপাদন, রূপান্তর, বিক্রয় করা যাবে না কত ধারায়? 5 ধারায়। অস্ত্রশস্ত্র আমদানি রপ্তানি করা যাবে না কত ধারায়? 6 ধারায়। কিভাবে করতে পারবেন না? অনুমতি ব্যতীত করতে পারবেন না, লাইসেন্স ব্যতীত করতে পারবেন না। তাহলে 5 ধারায় পড়ছেন কয়টা শব্দ? 3টা শব্দ। 6 ধারায় পড়লেন 2টা শব্দ। এখন পড়বেন একটা শব্দ, 7 ধারা। গুদামজাতকরণ করতে পারবেন না। লাইসেন্স ব্যতীত অস্ত্রশস্ত্র সরকারি গুদামেও রাখা যাবে না কত ধারায়? 7 ধারায়। তাহলে উৎপাদন, রূপান্তর, বিক্রয় কত ধারা? 5। আমদানি রপ্তানি কত ধারা? 6। গুদামজাতকরণ কত ধারা? 7। মনে থাকবে। তাহলে অস্ত্রশস্ত্র উৎপাদন, রূপান্তর, বিক্রয় করা যাবে না অনুমতি ব্যতীত কত ধারায় পড়ছে আমরা? 5 ধারায় পড়লাম। অস্ত্রশস্ত্র অনুমতি ব্যতীত, লাইসেন্স ব্যতীত আমদানি রপ্তানি করা যাবে না কত ধারায় পড়লাম? 6 ধারায় পড়লাম। অস্ত্রশস্ত্র অনুমতি ব্যতীত সরকারি গুদামেও রাখতে পারবেন না কত ধারায় পড়লাম? 7 ধারায় পড়লাম। আর সর্বশেষ বিষয় আমরা পড়বো আজকে পরিবহন নিষেধ। পরিবহনও করতে পারবেন না। আপনি সরকার অফিসিয়াল গেজেট বিজ্ঞপ্তির মাধ্যমে, প্রজ্ঞাপনের মাধ্যমে সমগ্র বাংলাদেশে অথবা সুনির্দিষ্ট এলাকায় অস্ত্রশস্ত্র সম্পূর্ণরূপে পরিবহন নিষিদ্ধ করতে পারবেন, এই আদেশ বাতিলও করতে পারেন। আমরা দেখতে পাই 10 ধারায়। তাহলে অনুমতি ব্যতীত অস্ত্রশস্ত্র পরিবহন করতে পারবেন না কত ধারায়? 10 ধারায়। তাহলে আমরা যদি একটু পিছনে যাই, আমরা ইতিমধ্যে জেনেছি অস্ত্র আইন কত সালের আইন? 1878 সালের আইন। এই অস্ত্র আইনটা কত নাম্বার আইন? 11 নাম্বার আইন। কত নাম্বার আইন? 11 নাম্বার আইন। আমরা দেখব এই অস্ত্র আইনের ক্ষেত্রে এক ধারায় বলা আছে এই অস্ত্র আইন সমগ্র বাংলাদেশে প্রযোজ্য হবে। তবে সমগ্র বাংলাদেশে অস্ত্র আইন প্রযোজ্য হলেও কতিপয় ক্ষেত্রে এই আইনের বিধিবিধান প্রযোজ্য হবে না। একের কতে আমরা কি পেয়েছি?
সমুদ্রগামী জাহাজ এবং উড়োজাহাজে, সমুদ্রগামী জাহাজ এবং উড়োজাহাজে আমরা দেখতে পাই অস্ত্রশস্ত্র, গোলা বারুদ, সামরিক সরঞ্জামের ক্ষেত্রে এই আইন প্রযোজ্য হবে না। একের খতে আমরা পেয়েছি সরকারি কোনো কর্মচারী দায়িত্ব পালনকালে অস্ত্রশস্ত্র আমদানি, রপ্তানি, বহন, পরিবহন, বিক্রয় সবকিছু করতে পারেন, এক্ষেত্রে লাইসেন্স লাগবে না। কত ধারায় পড়লাম আমরা? একের খ। প্রবিধান কত? 88-র ক, 10-12 এর ঘ। আর 4 ধারায় পড়লাম পাঁচটা বিষয় সংজ্ঞা আছে। পাঁচটা বিষয় কি কি সংজ্ঞা আমরা পেয়েছি? অস্ত্রশস্ত্র, গোলা বারুদ, সামরিক সরঞ্জাম, কামান, লাইসেন্স। কত ধারায়? 4 ধারায়। পাঁচে আমরা জেনেছি কয়টা বিষয়? উৎপাদন, রূপান্তর, বিক্রয় করা যাবে না লাইসেন্স ব্যতীত। অস্ত্র কত ধারায়? 5 ধারায়। তবে যার নিকট অস্ত্রের লাইসেন্স নাই তার কাছে লাইসেন্সকৃত অস্ত্র বিক্রি করতে পারবেন। কাকে জানাইতে হবে? ম্যাজিস্ট্রেটকে এবং ভারপ্রাপ্ত কর্মকর্তাকে। কত ধারা অনুযায়ী? 5 ধারা অনুযায়ী। আর 6 ধারায় পড়েছি অনুমতি ব্যতীত, লাইসেন্স ব্যতীত অস্ত্রশস্ত্র আমদানি রপ্তানি কিছুই করতে পারবেন না। তবে লাইসেন্স আছে থাকলেও ব্যক্তিগত প্রয়োজনে কামান আমদানি করার সুযোগ নাই। কত ধারায় পড়েছি? 6 ধারায়। গুদামজাত করতে পারবেন না। কত ধারায়? 7 ধারায়। লাইসেন্স নাই, সেই লাইসেন্স না থাকলে অস্ত্রশস্ত্র গুদামজাত করা যাবে না। কত ধারায় পড়ছি? 7 ধারায় পড়ছি। দেন আমরা দেখবো 8 ধারায়। 8 ধারা আমাদের বাতিল এবং 9 ধারা বাতিল। 8 এবং 9 দুইটা ধারা আমরা বাতিল দেখতে পাই। 10 ধারায় চলে যাই। অস্ত্রশস্ত্র লাইসেন্স ব্যতীত পরিবহন করার সুযোগ নাই। সরকার চাইলে সময়ে সময়ে গেজেট বিজ্ঞপ্তির মাধ্যমে অস্ত্রশস্ত্র পরিবহন করার উপর নিষেধাজ্ঞা বা নিয়ন্ত্রণ আরোপ করতে পারেন। এক্ষেত্রে আবার সরকার চাইলে সেই নিয়ন্ত্রণ বাতিলও করতে পারেন। কত ধারায়? 10 ধারায়। ধন্যবাদ সবাইকে। আমরা আজকে যা বিবেচ্য বিষয় ছিল এই অস্ত্র আইন 1878 সালের আইন 11 নম্বর আইন বাংলাদেশে, সমগ্র বাংলাদেশে বলবৎ থাকবে। তবে দুইটা ক্ষেত্রে বলবৎ থাকবে না, যা আমরা প্রথমে পেয়েছি সামরিক সরঞ্জাম, সমুদ্রগামী জাহাজ এবং উড়োজাহাজের ক্ষেত্রে বলবৎ থাকবে না। সরকারি যে কর্মচারী, সরকারি কর্মচারী তার কর্তব্য পালনকালে বহন করলেও এই আইন প্রযোজ্য হবে না। একের ক এবং একের খতে আমরা জানলাম। 4 ধারায় সংজ্ঞা পেলাম, উৎপাদন রূপান্তর করা যা, উৎপাদন রূপান্তর বিক্রয় করা যাবে না 5, আমদানি রপ্তানি করা যাবে না 6, গুদামজাত করা যাবে না 7 এবং পরিবহন করা যাবে না 10। প্রত্যেকটাই লাইসেন্স ব্যতীত করা যাবে না, লাইসেন্স সহ করা যাবে, যা আমরা দেখতে পেয়েছি 5, 6, 7 এবং 10 ধারায়। ধন্যবাদ সবাইকে। আমরা এখন প্রশ্নোত্তর পর্বে যাব। আসসালামু আলাইকুম।